রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। পড়েন ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। وقال النبي صلى الله عليه وسلم من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পড়েন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله،
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله، صلوا عليه وآله.
রাহে মেরে মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله।
সামনে কথাগুলো পুরো করেন।
حسنت جميع خصاله، صلوا عليه وآله।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের রমজানের দ্বিতীয় জুমা শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করে সাজালেন, তাই না? প্রথম দিলেন রহমত, তারপর দিলেন কি? মাগফিরাত, তারপরে নাজাত। তিন ভাগে তিন ভাগে ভাগ করে দিয়া আল্লাহ বললেন যে রহমত আমাদের কাছে বিদায় নেওয়া মানে বিদায় নিচ্ছে। আজকে কত রমজান বলেন দেখি? 6 রমজান। 6 রমজান, আর 4টা দিন গেলে রহমত চলে যাবে। এই রহমত আপনি পাবেন কিনা তার কোনো গ্যারান্টি আছে নাকি? সামনে রমজান কোনো গ্যারান্টি আছে নাকি? না। তার মাঝখানে দিলেন মাগফিরাত, তারপরে দিলেন নাজাত। এই রহমতের 10 দিনের বৈশিষ্ট্য মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছেন, যারা রহমতের 10টা দিন পাইল না, তার রমজানের মধ্যে যে একটা মানে একটা রমজান যে একটা মানুষের যে প্রতি একটা দয়া মায়া, সে দয়া মায়া থেকে সে বঞ্চিত হলো বলে নাউজুবিল্লাহ। আবার রাসূল সেই হাদিসের মধ্যে বর্ণনা করলেন, এই রমজান মাসে যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারলো না, সুদ ঘুষ ছাড়তে পারলো না, হারাম ছাড়তে পারলো না, তার রোজা রাখার কোনো দরকার নাই। রাসূল এইভাবে বলছেন।
কারণ রমজান তো শিক্ষা নেয় মানে সুদ ঘুষ এগুলো পরিত্যাগ করার জন্য, পরিশুদ্ধ করার জন্য মানুষকে। এই যে মানুষকে পরিশুদ্ধ করার জন্য এই রমজানে মানুষকে আল্লাহ পাক দান করেছেন বলে সুবহানাল্লাহ। যেমন আল্লাহ পাক ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন ইয়ামহাকুল রিবা, সুদ মানুষকে ধ্বংস চুরমাচুর করে দেয় বলে নাউজুবিল্লাহি মিন যালিক। ওয়া ইরবিস সাদাকাত, এবং সদকা মানে দান সদকা, এই যে আপনারা মসজিদের মধ্যে যে টাকা পয়সা দান করেন, মানুষকে দান করেন, এটা আপনাকে পরিশুদ্ধ করে দেয় বলি সুবহানাল্লাহ। এই শরীরেরও যাকাত আছে, আছে না? শরীরের যাকাত কি? শরীরের যাকাত হলো রমজানের রোজা, আল্লাহু আকবার। যে বান্দা যত বেশি রোজা রাখে তার শরীর পরিশুদ্ধ হয়, অসুখ বিসুখ তাকে ধরে না, শরীরটা ভালো থাকে। বলছেন আল্লাহ পাক, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই ওই সমস্ত লোকেরা, আমানু মানে কি, যারা কালেমা পড়েছে, আল্লাহু আকবার। নিশ্চয়ই ওই সমস্ত লোকেরা যারা কালেমা পড়ে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক কাজ করে। নেক কাজ বলতে আপনি কি বুঝান? নেক কাজ বলতে মানুষের নেক কাজ দেখাই পায় না। ওই যে কোন যেন লোক বাচ্চা আর কি পুকুরে নামছে, নামার পরে ওই ব্যাঙের বাচ্চাগুলা দেখছে মাগুর মাছের বাচ্চার মতন, দেখলে মাগুর মাছের বাচ্চা। আমাদের ওরকম বৈশিষ্ট্য হয়ে গেছে, নেক আমল নেক আমল দেখাবে না, ওই ব্যাঙের বাচ্চা দেখাবে, ভালো আমল দেখাবে না। মানুষকে রোজাদারকে ইফতার করা এটা কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ দেখাবে না, দিলেই ফুরাবে আমার। ব্যাঙের বাচ্চা দেখাবাই, ব্যাঙের বাচ্চা নিয়ে আনা বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে এখন জিজ্ঞাসা করছে, ওর মা কয়ে যে, কিরে বাবা উঠে গেছিল? কয়ে মাগুর মাছের বাচ্চা আনছি, তুই তো দেখে খুশি হবো দেখিব। বাস মা দেখানে মার পিটন, এই বেটা কি ব্যাঙের বাচ্চা ধরে আইছে। তারপরে কিছুক্ষণ পরে দৌড়াদৌড়ি বাপের দেখা হল, মা বাবা তুই যখন বিয়ে করছিল কি বউটা দেখিবা পারি না চিংটা কেমন বিয়া করছিস? বলছে কেন? বলছে আমি কত কষ্ট করে মাগুরের মাছের বাচ্চা নিয়ে গেলাম, আমার তো দাম দিল না দিল না, খালি আর মার দিয়ে দিল। তোদের কিয়ামতের দিন এমন বাটন হয়ে যাবে, ভালো আমল দেখাবাও না, রোজাদারকে ইফতার করা দেখাবাও না, মসজিদের মধ্যে দান খরচা দেখাবাও না, খালি বাড়ির খরচ ওই খরচ। রমজান মাসে আল্লাহ পাক ওয়াইরবিস সাদাকাত, যে বান্দা যত বেশি মসজিদ মাদ্রাসায় দান করবে, গরিবদেরকে দান করবে, তার আমল তত বেশি ফেলাক ছিল। রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকার নেকি পাওয়া যায়, বলেন না সুবহানাল্লাহ। আর অন্য অন্য মাসে 1 টাকা 1 টাকারই মর্যাদা, ঠিক কিনা বলে? বেশি বেশি করে দান সদকা করতে হবে মসজিদ মাদ্রাসায়, এতিমদেরকে খাওয়াইতে হবে, রোজাদারকে আপনারা ইফতার করাবেন, তাহলে বেশি বেশি করে সব আমল নামায় যাবে।
এখন বাবা বলতেছে, কিরে আসলে তো দেখি তো মাগুর মাছের বাচ্চা নিয়ে গেছে। তখন বাড়ি যা দেখে যে আসলে তো মাগুর মাছের বাচ্চা নয়, সব ব্যাঙের বাচ্চা। বলছে পিটন তো কম দেয় না, তো আরো দেওয়ার দরকার আছে, কারণ তুই তো কাপড় চোপড় নষ্ট করে ফেলাইছিস, শরীরও নষ্ট করে ফেলাইছিস, এখন তোর মা বসে গা গোসল দিয়ে দিবে। কিয়ামতে এরকম বাটন দিয়ে দিয়ে বাটন ওদের হায়াতন নদীর মধ্যে গোসল করাইতে হবে। তার মানে কি, এক জাহান্নামের মধ্যে আগুন জ্বালা আগত ইচ্ছা মতো, বাটন তো কম হবে না, বেশি করে বাটন দে। কয়ে কেন? কয়ে ব্যাঙের বাচ্চা নিয়ে আসছে, তার মানে কি আমল ভালো, কয়ে দিলেই ফুরাবে, দিলেই ফুরাবে। মানুষ খিলাইলেই ফুরায়, অথচ খিলাইলে পরে রসুল বললেন কি যে খিলাইলে বরকত বাড়ে, বলে সুবহানাল্লাহ। অনেক লোকের ধনাঢ্য ব্যক্তি আল্লাহ অনেক কিছু দান করেছেন, কিন্তু শান্তি থাকবে কেমন করে? আপনি তো কোরআন আইনেই মানেন না, নিয়ম মানেন না। যখন আর কি আপনি কোরআনের বিরোধীতে অন্য আমল করা শুরু করে দিবেন, তখনই আপনার ভিতরে অশান্তি আল্লাহ লাগবে। আল্লাহ তো বলেছেন ইনদা রব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের টেনশন থাকবে না দুনিয়া এবং আখিরাতে। এখানে মুজারে সিগা ব্যবহার করেন আল্লাহ পাক, তার মানে কি যারা দুনিয়ার বুকে ধনাঢ্য ব্যক্তি হওয়ার পরেও দুনিয়ার মিসকিন ফকির মিসকিনকে দান করবে না, তার মানে কি মসজিদ মাদ্রাসায় দান করবে না, তারা দুনিয়াও অশান্তি এবং আখিরাতও। মুজারে সিগা ব্যবহার মানে কি, মুজার সিগার মধ্যে দুইটা কালের মানে পাওয়া যায়, বর্তমান কাল এবং ভবিষ্যৎ কালের মানে। বর্তমান কালে মানে কি এই কালটার মানে দুনিয়াতে জীবন আছে, এই জীবনও তো হবে, আখেরাতও নাই, নাই খালি নাই। কত মানুষ কত জায়গায় ফালাই রাখে, আল্লাহু আকবার। আপনার টাকা পয়সা অত সময় সব কিছু আছে, আপনার ফালাই রাখছে আল্লাহ পাক, কিছুই করতে পারেন না। ওই এক লোক আছে কি জানেন, পাশে এক লোক আছে, বলছে ভাই আগে কিছু দেন তো। বলছে কেন? বলছে বোবা বোবা কিছু দেন তো। তখন 100 টাকা দিল। এখন বোবা কথা বলতেছে কি, বলছে ভাই আমার 100 টাকা দিলেন আর 50 টাকা বাড়াই দিতেন। হ্যাঁ বল সর্বনাশ, এ তুই বলে বোবা। বলছে না হয় বোবা নয়, ওর নামে বোবা। এরকম লোক সিটার বাটপার আছে না নাই? টাকা সিটবাড়ি বাটপারি করে নিয়ে নাই। ওরকম আল্লাহ আপনার বোবা ওখানে ফালাই দিবে, কথা বলতে পারবেন না, সামনে অনেক কিছু দেখতে পারবেন, কিছু কথা বলতে এমন লোক দুনিয়া করছে না নাই বলেন দেখি? সব কিছু আছে, টাকা পয়সা অত সময় কোনো কিছু কমতি নাই, কিন্তু আর চলতে পারে না, খাইতে পারে না। এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বললেন, চারটা আমলের কথা বললেন। ইন্নাল্লাযীনা আমানু, যারা কালেমা পড়েছে, যারা ঈমান এনেছে, ওয়া আকামুস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লাহুম ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকটে রয়েছে আজরুহুম, তাদের পুরস্কার, মহা পুরস্কার। আল্লাহু আকবার। কি পুরস্কার দেবেন এটা আল্লাহ তাআলা ভালো জানেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বান্দাকে যখন ভালোবাসে, সন্তান যখন, মা যখন সন্তানকে ভালোবাসে, সন্তান যদি বলে বাবা তোমাকে আমি পুরস্কার দিব, তার মানে কি খারাপ জিনিস দিতে 100 ভাগ মহব্বত, তার মধ্যে 99 ভাগ মহব্বত ভালোবাসা আল্লাহ ভিতরে রেখে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। এক ভাগ মহব্বত দুনিয়ার মধ্যে ছুটে ছিটিয়ে দিয়ে দিয়েছেন আল্লাহ। এর মানে আল্লাহ পাক বুঝাচ্ছেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার নিকটে মহা পুরস্কার আছে, চারটা আমল যদি তোমরা করতে পারো। তারপরে আরো আল্লাহ অফার দিচ্ছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর ওই সমস্ত লোকদের কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নাই, বলে সুবহানাল্লাহ। কোনো টেনশন ভয় রাখবেন না আল্লাহ পাক কিয়ামতের দিন। দুনিয়ার ভিতরে বাঁচে থাকে এত টাকা পয়সা, তারপর ভয়, ভিতরে ভয়, ঠিক কিনা? ওয়া আকামুস সালাত, আল্লাহ বলেন নামাজ প্রতিষ্ঠা করো। যখনই নাকি কালেমা পড়লেন, ঈমান আনলেন, তারপরে নামাজ প্রতিষ্ঠা করো, তার পাশাপাশি যাকাত, যাকাতের কথা আল্লাহ বলছেন। যত জায়গায় আল্লাহ নামাজের কথা বলছেন তার পাশাপাশি যাকাতের কথা বলছেন। কেন যাকাতের কথা বলছেন? তুমি নামাজ পড়ো, নামাজি, যাকাত দিয়ে পরিশুদ্ধ হও, কারণ যাকাতের মধ্যে হালাল আছে, হারাম আছে, ঠিক কিনা বলেন? এজন্য কইবেন ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন করো না? কোরআন দিয়ে সূরা কেরাত দিয়ে নামাজ পড়ি, কিন্তু যাকাতের আয়াত ওটা তো আমি মানি না, বাইরে যেখানে মানা নাই, ওতে পড়লে খুব ভালো লাগেছে, কিন্তু ওটার ব্যাখ্যা করার দরকার নাই। বলছে কেন? বলছে আমার যাকাত দিবা হবে, যাকাত তো আমার ফরজ হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত, আপনি কিসের নিয়ে বড়াই করেন? যখনই আপনার নামাজ ফরজ হয়ে গেছে, কালেমা মানলেন, নামাজ পড়লেন, তার পাশাপাশি আপনি যাকাত দেন। ধনাঢ্য ব্যক্তি, আপনার টাকা পয়সা অর্থ সম্পদ আছে, আপনি যাকাত কেন দেন না? আর যাকাত তো আসে আপনার ধন পরিশুদ্ধ করার জন্য। যতটুকু পরিমাণ যতটুকু আপনার যাকাত ফরজ হয়েছে ততটুকু পরিমাণ যদি আপনি ভোগ করেন, আপনি হারামখোর, আপনি হারাম খান। সব মামলায় খারিজ হয়ে যাবেন, কিন্তু যাকাতের মামলায় যখন ব্রেক হয়ে যাবে, বলছে এই লোক কি করে।